لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. জাতীয় সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত সোহরাওয়ার্দী উদ্যানের আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আমন্ত্রিত মেহমান এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তৌহিদি জনতা, ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রেমী মানুষ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক এবং উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি আয়োজনে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটি আরো অনন্য উচ্চতায় উঠে যেত, যার কথা বলা হয়েছে আজকে মাসুদ সাইদি ভাই এখানে বলেছেন। আমি এখানে আমন্ত্রিত হওয়ার পর দিন থেকেই ভাবছি, বাংলার আকাশে আজকে দীর্ঘ সতেরো বছর শুধু নয়, বরং হিসাব করলে দেখা যাবে বিশ বছরের মধ্যে এমন করে ইসলামিক কোন সম্মেলন হয়েছে এবং বিশেষ করে এই জাতীয় কোন সম্মেলন হয়েছে বলে আমার জানা নাই। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা যদি আজকে জীবিত থাকতেন, তাহলে তার চাইতে বেশি খুশি আজকে মনে হয় কেউ হতো না। আর আজকে যদি তিনি আজকে এখানে আসতে পারতেন, তাহলে আজকের এই তরুণ এবং যুবক বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যেই একটি প্রাণ চাঞ্চল্য পাওয়া গেছে, এর চাইতে এত বেশি হতো, ঢাকা শহরের কোন রাস্তায়, কোন অলিগলিতে এক কানাও সময় থাকতো না এবং জায়গা থাকতো না, লোকে লোকারণ্য হয়ে যেত।